আজকে আমাদের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের উপরে আমাদের একটা অধ্যায় ছিল নকশা খুঁজি নকশা বুঝি। এর আলোকে আজকে আমাদের পিঠা উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজকে সকল শিক্ষার্থী এবং সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থী মিলে আমরা আমাদের এই যে পিঠাগুলো তৈরি করেছি, আর এখন সবকিছু এখন বর্ণন করা হবে। আজকে আমাদের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের উপরে আমাদের একটা অধ্যায় ছিল নকশা খুঁজি নকশা বুঝি। এর আলোকে আজকে আমাদের পিঠা উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজকে সকল শিক্ষার্থী এবং সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থী মিলে আমরা আমাদের এই যে পিঠাগুলো তৈরি করেছি, আর এখন সবকিছু এখন বর্ণন করা হবে।
জি, তাহলে প্রধান শিক্ষক শুরু করেন।
শুরু করুন।
যে এটা হচ্ছে আমাদের সপ্তম শ্রেণীর যে শিল্প সংস্কৃতি আছে ওই বিষয়েরই একটা অংশ, সেটা হচ্ছে যে নকশা খুঁজি নকশা বুঝি।
হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
তো সেই বিষয়টার উপরে আর কি হচ্ছে যে আপনার সরাসরি শিক্ষার্থীদেরকে পিঠা বানানো। তো আজকে শনিবার হওয়ার কারণে আমরা আর কি এই উৎসবটা রেখেছি। শিক্ষার্থীরা আজকে এই উৎসবে অংশগ্রহণ করছে। দেন, দেন, দেন।
তোমার রিজিক খেয়ে পড়ে
অবাধ্য হই কেমন করে,
তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার দয়ায় মোদের ধরা,
সারা জাহান তোমার গড়া,
তোমার দয়ায় মোদের ধরা,
সারা জাহান তোমার গড়া,
তোমারই পথে আমার জীবন,
তোমারই পথে আমার জীবন,
কবুল করো
ওগো আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।